আসসালামু আলাইকুম, এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউট থেকে স্টুডেন্ট কোঅর্ডিনেটর ঐশী বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম আপনাদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে, যে ক্লাসে আমি আপনাদেরকে আউটসোর্সিং বিষয়ে শেখাবো। এই ক্লাসটা আমার পরপর আউটসোর্সিং বিষয়ক টপিকগুলো থাকবে, যে আউটসোর্সিং এর মাধ্যমে আমরা কোন কোন কাজ করতে পারি, কোন কোন আউটসোর্সিংগুলো আমরা করতে পারবো। তো সেই টাইপের ক্লাসগুলো আমি এখন থেকে করব। তো পরপর সেই ক্লাসগুলো আমি আপনাদের জন্য আপলোড করব। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে যাব। আর হ্যাঁ, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাব। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি কারো কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে যে আমি এই টপিকটা সম্পর্কে জানি না, কিংবা এই টপিকটা সম্পর্কে আমাকে জানতে হবে, কিংবা এই টপিকটা সম্পর্কে আমাকে জানানো হোক, কিংবা আপনাদের যদি কোনো প্রবলেম থাকে যে আমি ভিডিওর এই পর্যন্ত বুঝতে পারিনি কিংবা এই জিনিসটা বুঝতে পারিনি, তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি অবশ্যই আপনাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে এখন আমি আমার স্ক্রিনে চলে
ওকে, তো চলে এলাম আমি আমার স্ক্রিনে। তো আজকে আমার যে টপিক, সেই টপিকটা থাকবে হচ্ছে আউটসোর্সিং এর কিছু ভুল ধারণা। ওকে, আউটসোর্সিং এর কিছু ভুল ধারণা। তো আউটসোর্সিং এর নানা রকমের ভুল ধারণা থাকতে পারে। তো তাদের মধ্যে প্রথম যে ধারণাটা সেটা হচ্ছে ক্লিক, ক্লিকেই ইনকাম। ওকে, দ্বিতীয় যেই ভুল ধারণা, ওকে, এটা হচ্ছে ফার্স্টের ভুল, যেটা যেটা অনেক সময় অনেক কোম্পানি আছে যারা ক্লিক করলেই ইনকাম হবে এরকম টাইপের অ্যাডভার্টাইজ দিয়ে থাকে কিংবা এরকম টাইপের কথা বলে থাকে, কিন্তু আসলে কিন্তু জিনিসটা একদমই হয় না। এটা একদমই ভুল একটা ধারণা। কারণ হচ্ছে ক্লিকে কখনো ইনকাম হতে পারে না। শুধু শুধু তারা আপনাকে কেন, আপনি ক্লিক করেছেন বলে আপনি আপনাকে তারা টাকা দিবে, এটার কোনো মানে মানেই হতে পারে না। তো সেই হিসাবে ক্লিক করলে যে ইনকাম হয় বিষয়টা একদমই ভুল ধারণা। ওকে, দ্বিতীয় ভুল হচ্ছে ইনভেস্ট। আপনি আউটসোর্সিং করছেন কিন্তু সেখানে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে বিষয়টা একদমই বেমানান। কারণ আউটসোর্সিং এর বিষয়টা হচ্ছে যে আপনি কাজ করবেন এবং সেই কাজের বিনিময়ে আপনি সেই হিসেবে আপনি ইনকাম করতে পারবেন। আপনি কাজ না করলে আপনি ইনকাম করতে পারবেন না। কিন্তু ইনভেস্টের যে বিষয়টা এটা কখনোই হয় না। কারণ হচ্ছে আপনি যদি এক টাকার কাজ করেন আপনি এক টাকা ইনকাম করতে পারবেন, পাঁচ টাকার কাজ করলে আপনি পাঁচ টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে ইনভেস্টের কোনো ব্যাপারই নেই যে আপনি দুই টাকা ইনভেস্ট করলেন বলেই আপনি চার টাকা ইনকাম করতে পারবেন, বিষয়টা কিন্তু একদমই না, এটা একদমই ভুল ধারণা। তৃতীয়টা হচ্ছে অবাস্তব। ওকে, তৃতীয় যেই ভুল ধারণাটা সেটা হচ্ছে অবাস্তব প্রস্তাব। ওকে, প্রস্তাব, এটার মিনিংটা হচ্ছে যে আপনি আউটসোর্সিং করছেন এবং সেক্ষেত্রে আপনাকে কেউ বলল যে আপনি এই জিনিসটা করলে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন কিংবা প্রতিদিন এই এই কাজগুলো করলে আপনি ইনকাম করতে পারবেন। এটা কিন্তু একদমই অবাস্তব। কারণ হচ্ছে যে আউটসোর্সিং এর মধ্যে মেন যে বিষয়টা সেই টপিকটা হলো আপনি কাজ করলে টাকা পাবেন, না করলে পাবেন না। ওকে, এটা ছাড়া আর কোনো জিনিস হতেই পারে না যে আপনি তার মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। কারণ হচ্ছে ক্লিকে তো কখনোই ইনকাম হবে না। দ্বিতীয়ত অনেক বড় বড় কোম্পানি আছে যারা বলে থাকে যে এটা করলে আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু বিষয়টা একদমই না, কারণ তারা এমনি এমনি আপনাকে কখনোই টাকা দিবে না। বাট আউটসোর্সিংয়ে যখন আপনি কাজ করবেন তখন আপনি টাকা পাবেন, বাট এইগুলোর মাধ্যমে আপনি কখনোই টাকা ইনকাম করতে পারবেন না। এগুলো পুরোটাই কিন্তু ভুল ধারণা। তো আশা করি বুঝতে পেরেছেন যে আউটসোর্সিং এর ভুল ধারণাগুলো কি কি এবং কিরকম হতে পারে। তাই আউটসোর্সিং এর মূল থিমটা হচ্ছে আপনি আউটসোর্সিং করবেন এবং সেই অনুযায়ী আপনি ইনকাম করতে পারবেন, that's it, এটা ছাড়া আর কিছুই না। তো আশা করি আজকের ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।